প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তার ছাত্রীদেরকে কুপ্রস্তাব দেয়া নিয়ে। আজকে আরেকটি ভিডিও দিতে যাচ্ছি শিক্ষা বিষয়কেই। দর্শক, নওগাঁর বদলগাছি মহিলা কলেজের অধ্যক্ষের চেয়ার নিয়ে দু শিক্ষকের মধ্যে চেয়ার টানাটানি। দর্শক, নওগাঁর বদলগাছি মহিলা কলেজের অধ্যক্ষের এক চেয়ারে দাবিদার দুজন, এতে করে শুরু হয়েছে উত্তেজনা। চেয়ার দখল চলছে, চেয়ার দখলের টানাটানি। চেয়ারের এই দাবিদার নিয়ে শিক্ষকদের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে রূপ নিয়েছে, যার খেসারত দিতে হচ্ছে ওই কলেজের শিক্ষার্থীদের। ঘড়ি কাটা দুপুর 1টা, এইচএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা শেষ করে খাতা জমা দিচ্ছে। এমন সময় একই কলেজের শিক্ষক ইমামুল হোসেন নিজেকে অধ্যক্ষ দাবি করে অধ্যক্ষ মাহবুবুল আলমের পাশের চেয়ারে বসে পড়েন। ঠিক তখনই দুই পক্ষের শিক্ষকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে, মুহূর্তে রূপ নেয় হাতাহাতির। দর্শক, গত রবিবার 29 জুন দুপুর 1টায় মহিলা কলেজের এমন ঘটনা ঘটে। দুই গ্রুপের অধ্যক্ষের চেয়ার দখল নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। বদলগাছি মহিলা কলেজ সূত্রে জানা যায়, গত বছরের 27শে আগস্ট বদলগাছি মহিলা কলেজের অধ্যক্ষ মাহবুবুল আলমের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তোলে ওই কলেজের কিছু শিক্ষার্থী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তখন উপজেলার নির্বাহী কর্মকর্তা মাহবুব হাসান অধ্যক্ষের পদ থেকে মাহবুবুল আলমকে সাময়িক বরখাস্ত করে। অধ্যক্ষ পদ শূন্য দেখা দিলে নতুন অ্যাডহক কমিটির সভাপতি হন লুৎফুর রহমান। তারপরে কমিটির সভাপতি লুৎফুর রহমান বিধি পরিপন্থীভাবে জ্যেষ্ঠতা লঙ্ঘন করে মমতাজ জাহানকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিয়োগ দেন। সাময়িক বরখাস্ত হওয়া মাহবুবুল আলম অ্যাডহক কমিটির বিরুদ্ধে আবেদন করলে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জোরপূর্বক পদত্যাগ বা বিধিসম্মত নয় মর্মে প্রজ্ঞাপন জারি করে। এমত অবস্থা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিধি মোতাবেক ফজলে হুদা বাবুলকে অ্যাডহক কমিটির সভাপতি অনুমোদন করে। উক্ত অ্যাডহক কমিটির সভাপতি ও সদস্যদের নিয়ে 8ই মে সভার সিদ্ধান্ত মোতাবেক সর্বসম্মতিক্রমে অধ্যক্ষ মাহবুবুল আলমকে স্থায়ী পদে বহাল করেন। এ নিয়ে কলেজের উভয় পক্ষের শিক্ষকদের মধ্যে এবং ছাত্রছাত্রীদের মধ্যে চরম এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যা নিয়ে কলেজের শিক্ষার্থীদের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করতেছে। দর্শক, বদলগাছি মহিলা কলেজের অধ্যক্ষের চেয়ার দখল নিয়ে যে পরিস্থিতি অস্থিরতা তৈরি হয়েছে তা নিরসন না হলে শিক্ষার উপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে বলে বিষয়টি সমাধানের প্রশাসনিক হস্তক্ষেপ চান এলাকাবাসী। দর্শক, শিক্ষা প্রতিষ্ঠানের অস্থিরতা একটি শুভ লক্ষণ নয়। আজকে এ পর্যন্তই। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।